দর্শক আসসালামু আলাইকুম, সাধু জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটে সপ্তাহে দুদিন বসে, আহ সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বা।
বেটা না বেটি বা?
বেটা বা।
কয় দাঁত?
দাঁত তো আটে বেড়ে গেছে।
আচ্ছা, দুধ কয় কেজি?
দুধ এখন সাড়ে তিন তিন হয় আবার।
তিন সাড়ে তিন।
হ্যাঁ, চাউছি একশো তিরিশ, বেচা কিনে একশো দশ পনেরো হইলে বেচা চাউছি।
আচ্ছা, কত চাচ্ছেন দাম? বেচা কেনা একবারে? আচ্ছা, একশো দশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন উনি। আর আমরা দেখছিলাম এখানে গরুটার দামাদামি চলছে, দামাদামি করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো?
অবস্থা আছে মোটামুটি ভালো আছে ভাই, ভালো আছে।
মোটামুটি আচ্ছা ভালো। কত বলেছেন?
একশো ভাঙে বলছিলাম, পরে একশোই বলেছি।
একশো। দেখছিলাম আজকের আমদানি। বেড়া বাচ্চা কয় দাঁত? কয় দাঁত ভাই?
সাত
চার দাঁত। চার দাঁত। দুধ কয় কেজি দুধ? আরে কয় না, কয় না, কয় কেজি দুধ?
চার কেজি বলতেছি।
কত বলছেন? কত? বাচ্চাটা বেশ সুন্দর বাচ্চা।
তো বেচা
কত বলছেন?
দেড়শোর গরু নয়, বিশ হাজার।
বিশ হাজার।
আমার
বেড়া বাচ্চা।
বেচাইছে।
আরে নিয়ে কেন করবে নাই।
মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
চার কেজি হবে,
চার কেজি দুধ,
দুই দাম
দুই দাঁত। দর্শক শুনছিলেন, দুই দাঁত, চার কেজি দুধ, বেটা বাচ্চা। দেখছিলাম। কত বলছেন?
পঁয়ত্রিশ স্যার, পনেরো বলেছে।
পনেরো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বেটি বাচ্চা, দাঁত কটা, দুধ কয় কেজি, কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, দুটো কেবল, দুধ আড়াই কেজি। দাম ভাই এটা একশো দশ চাওয়া দাম, আপনারা বলবেন
বেচা কেনা
নব্বই দে,
নব্বই পঁচানব্বই হবে
অত দাম তাহলে হয়।
বাড়ি আছে। হ্যাঁ,
নব্বই। ছিলাম আমরা দর্শক আজকের আমদানি।
ওই টানাটানি জিনিসটা আমার ভালো লাগে না, আর ভালোবাসো।
বেডি বাচ্চা, হাই পার্সেন্টের একটি বাচ্চা আমরা দেখছিলাম।
বেটা বাচ্চা। কয় দাঁত বড় ভাই?
আগুর বয়স
দুধ কয় কেজি?
তিন কেজি,
তিন কেজি। সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। কত চাইছেন ভাই?
এক লাখ পঁয়ত্রিশ দাম।
বেচা বেচা কিনা একবারে
তিরিশের নিচে দেওয়া যাবে?
তিরিশের
তিরিশের নিচে দেওয়া যাবে না।
তিরিশের নিচে দেওয়া যাবে না। দর্শক আপনি কত বলছেন?
না তবু ধরে থাক বারো হাজার
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে কয়েকটা,
চল আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী এবং বাছুরগুলো গুলো কিনলেন, আমি সে তথ্যগুলো দেবো। এটা কয় দাঁত? এটা হ্যাঁ ছয় দাঁত।
ছয় দাঁত হয়েছে,
ছয় দাঁত। বেটা না বেটি? বেটি, বেটি বাচ্চা। দুধ কয় কেজি? দুধ
দুধ পাঁচ ছয়,
পাঁচ ছয়, পাঁচ ছয় দুধ। হ্যাঁ দর্শক শুনছিলেন, পাঁচ ছয় দুধ। কত হইল?
এটা হচ্ছে বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার। বেটা না বেটি?
এটাও বেটি,
বেটি বাচ্চা। কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কয় কেজি?
দুধেরও পাঁচ ছয়।
পাঁচ ছয়, পাঁচ ছয়। কত হইল?
এটা হচ্ছে বিয়াল্লিশ।
আচ্ছা, এই দুটো আজকে কোথায় যাবে?
হ্যাঁ দুইটাই নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া হয়েছে বারো হাজার।
বারো হাজার। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।